সোয়ান সুপার এক্সট্রা, হ্যাঁ
এটা কিন্তু খুবই ভালো একটা ফোম। সো এটার দাম পড়ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো। এই যে এই কোয়ালিটির নব্বই টাকা থেকে কাভার আছে এরকম।
তিন হাজার টাকায় দশ পিস। এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে ছিল, ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছে পাঁচশো টাকা।
হ্যাঁ এই জি
তো Sajeeb Vlogs নাম বলে অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, পাশাপাশি কিন্তু গিফটও পাচ্ছেন।
অবশ্যই, হ্যাঁ এটাও ছয় হাজার পাঁচশো টাকা, একবার কার্পেটের মতন মোটা দেখেন।
এই যে দেখেন অনেক মোটা কিন্তু,
যদি এটা হচ্ছে দশ পিসের একটা সেট হয়, এই সেটটা পড়তেছে সোয়ান স্ট্যান্ডার্ড মাত্র বিয়াল্লিশশো টাকা দশ পিস।
মাত্র বিয়াল্লিশশো।
সুন্দর, যাদের একটু বাজেট মোটামুটি ভালো তারা এটা নিতে পারেন, ঠিক আছে।
হুম
এটা পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা। সুন্দর করে সাজিয়ে রাখছি। এই এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই এক ফুলের মধ্যে যারা প্যানেলের মধ্যে চান তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, এই যে এটা একটা কালার ডিজাইন আছে, আমি যদি একটু দেখাই যে এটা, তারপরে যে দেখেন এই যে এটা একটা আছে, এই যে এটা একটা আছে, এই যে এটা আছে, এটা আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা জাস্ট খালি কল দিবেন, আমি আপনাদের জন্য অনেকগুলো ডিজাইন পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে চয়েস করবেন।
হুম আচ্ছা, এটাও কিন্তু ওই যে তিন হাজার টাকায় দশ পিস পাচ্ছেন।
হ্যাঁ তিন হাজার টাকায়
মানে এই যে এটা কিন্তু দেখেন নিচে একটু মোটা, উপরে ধীরে ধীরে চিকন হয়ে গিয়েছে।
উপরেরটা, হ্যাঁ এটা একটা শেপ আসতেছে, এটা পড়তেছে মাত্র এগারো হাজার টাকা পড়তেছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে ভাই? এগারো হাজার টাকা। আর ওটা কত বললেন?
আর এটা পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এইগুলো অনেকবারই আমি দেখাইছি যে আপনার ডাবাইতে পারবেন না, বা যদি কখনো দশ বছর পনেরো বছরের মধ্যে ডেবে যায়, একবারে কোম্পানি আপনাকে নতুন সেট দিবে। আর এটা পড়তেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
তো এটার প্রাইস কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস কেমন হবে ভাই?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার।
ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস বানানো সহ, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি জি আপনার কথা বলবেন।
এই যে আর একটা ডিজাইন আর একটা কালার, এটাও কিন্তু পাচ্ছেন মাত্র সাড়ে ছয় হাজার দশ পিস।
সব বাহিরের কাপড় এবং অনেক মোটা, হ্যাঁ হিউজ পরিমাণ কালার কালেকশন আছে। আপনি যদি জি জি
এটাও কিন্তু সেম দাম ছয় হাজার পাঁচশো টাকা, তাই তো? এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস, বানানো সহ ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকতেছে। তো যারা নেবেন এখান থেকে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে বাদে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। এগুলো কিন্তু মাত্র সাড়ে ছয় হাজার টাকায় দশ পিস। উপরে যদি আমি একটু দেখাই যে আপনাদের এখানে, এগুলো কিন্তু মাত্র তিন হাজার টাকায় দশ পিস, আপনি স্ক্রিনশট দিবেন অবশ্যই। তো এগুলো কিন্তু সাড়ে ছয় হাজার টাকায় পাচ্ছেন দশ পিস। আর ডিজাইন নিলে একটু দাম বেশি পড়বে, আমি একটু দেখাই, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই পাশেও কিন্তু আছে সেম দাম, এই যে দেখেন এইচডিটা।
এগুলো হচ্ছে রাবার ফোম, এটা রেট পড়তেছে মাত্র ছয় হাজার টাকা পড়তেছে।
আচ্ছা, সো এগুলোর সঙ্গে কিন্তু গ্যারান্টি থাকবে, অবশ্যই আপনারা নিয়ে নেবেন।
অবশ্যই অবশ্যই গ্যারান্টি কার্ড আছে কার্মোডগুলো।
হুম,
আর এটা হচ্ছে কার্মোড ফোর জি, ফোর জি পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, মাত্র চার হাজার টাকায় দিব দশ পিসের সেট, বানানো মজুরি।
চার হাজার টাকা এগুলা, চার, আচ্ছা বানানো সহ চাইলে কিন্তু নিতে পারেন। যে এগুলো দেখতেছেন কিন্তু সবই চার হাজার টাকায় দশ পিস, তাই তো?
জি যারা এই তেরো পিসের সেটটা নিতেছেন তাদের জন্য কিন্তু ওই প্রথমে বলছি যে বালিশটা বালিশটা ফ্রি পাইতেছেন।
ফ্রি থাকবে। ওকে, তেরো পিসের সেট কত টাকা ভাই?
আর এই তেরো পিসের সেটটা পড়তেছে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা তেরো পিসের এই সেটটা থাকবে।
জি মাত্র পঁচিশশো টাকায়।
ওকে, সো অবিশ্বাস্য কিন্তু দাম।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম ঢাকা ভিআইপি বিল্ডিং এ। দর্শক দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্রকার ফোমগুলো আছে বিভিন্ন দামের। পাশাপাশি আমি যদি এইদিকে দেখাই, এখানে সুন্দর সুন্দর ফোম কাভারগুলো সাজানো আছে। আর এইদিকে যদি দেখাই, এখানে কিন্তু তিন হাজার টাকা থেকে শুরু করে দশ বারো হাজার টাকার ফোম কাভারগুলো আছে। এদিকে দেখেন সুন্দর করে রোলে সাজানো আছে কাপড়গুলো। আর এদিকে দেখেন ব্র্যান্ডের যে ফোমগুলো সবই কিন্তু এখানে সুন্দর করে সাজানো আছে, একবার পলি করা আছে। তো একে একে আমরা সবই দেখাবো। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে দিলওয়ার ভাই। দিলওয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
ওকে, ভালো আছি দিলওয়ার ভাই। ভাই আপনার এখানে ফোম এবং ফোম কাভার কোনটা কত থেকে শুরু?
আমাদের এখানে ফোম শুরু হয়েছে মাত্র বিয়াল্লিশশো টাকা থেকে, ব্র্যান্ডের ফোম সোয়ানের।
আচ্ছা, সোয়ানের
আর কাভার শুরু হয়েছে মাত্র নব্বই টাকা থেকে।
নব্বই টাকা থেকে।
জি
আমি তো তিন হাজার বলেছিলাম, অর্থাৎ তিনশো টাকা বলেছিলাম, আপনি বললেন নব্বই টাকা থেকে কাভার শুরু।
নব্বই টাকা থেকে শুরু থেকে।
তো দর্শক আমরা কিন্তু সেগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। ওকে, তো কোনটাতে শুরু করবো আমরা?
শুরুতে ফোম দিয়ে শুরু করি, যেহেতু প্রথমেই মানুষ ফোমটা কিনে, তো এই ক্ষেত্রে যদি আপনি ফোম আগে দেখান তাহলে ওনাদের একটু সুবিধা হইব ফোমটা বাছাই করতে।
হুম হুম
যেমন যেটা বলছিলাম যে শুরুতেই বিয়াল্লিশশো টাকা, এটা হচ্ছে দশ পিসের একটা সেট হয়, এই সেটটা পড়তেছে সোয়ান স্ট্যান্ডার্ড মাত্র বিয়াল্লিশশো টাকা দশ পিস।
হুম মাত্র বিয়াল্লিশশো, চারশো বিশ টাকা পিস সোয়ানের।
জি, চারশো বিশ টাকা পিস পড়তেছে, ছোট বড় মিলানো আর কি।
ওকে, এরপর হুম হুম
আর এই যে একটা যেটা হচ্ছে যে সোয়ান কমফোর্ট, হ্যাঁ এই সোয়ান কমফোর্টটা এটার তুলনায় ভালোই রাবার এটার মধ্যে আছে, খুব সুন্দর।
কমফোর্ট, আচ্ছা
যাদের একটু বাজেট মোটামুটি ভালো তারা এটা নিতে পারেন, ঠিক আছে।
হুম
এটা পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে আসতেছে যাদের বাজেট আর একটু ভালো, দেখেন এটা ফুল রাবার, এগুলো হচ্ছে সোয়ানের সুপার ফোম।
সুপার, এটা কিন্তু সবচেয়ে বেশি সফট আর কি।
জি, অনেক সফট প্লাস হচ্ছে মানে আরামদায়ক যদি বলি এটা।
হুম হুম
আর এটা হচ্ছে যে এগুলো অনেকবারই আমি দেখাইছি যে আপনার ডাবাইতে পারবেন না, বা যদি কখনো দশ বছর পনেরো বছরের মধ্যে ডেবে যায় একবারে কোম্পানি আপনাকে নতুন সেট দিবে। আর এটা পড়তেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
তো এটার প্রাইস কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এটা কিন্তু খুবই ভালো একটা ফোম, সো এটার দাম পড়ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সোয়ান সুপার এক্সট্রা, হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
এরপর
এই গেল সোয়ান ব্র্যান্ডের। এরপরে যদি আপনারা অন্য ব্র্যান্ডে যান, এইচডি আছে, কার্মোর, কার্মোর এইচডি, কার্মো ফোর জি, হ্যাঁ এছাড়া কার্মোর যতগুলো গ্রেড আছে আমাদের আছে, আমরা ডিলার। আর এই যে কার্মোর এইচডিটা, এইচডিটাও রাবার, জি এগুলো হচ্ছে রাবার ফোম, এটা রেট পড়তেছে মাত্র ছয় হাজার টাকা।
এটা গেল একটা, এটা গেল একটা, এই যে দেখেন এইচডিটা। আচ্ছা, সো এগুলোর সঙ্গে কিন্তু গ্যারান্টি থাকবে, অবশ্যই আপনি নিয়ে নেবেন।
অবশ্যই অবশ্যই গ্যারান্টি কার্ড আছে কার্মোরগুলো।
হুম
আর এটা হচ্ছে কার্মোর ফোর জি, ফোর জি পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
সো এটার সঙ্গে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন। সো আমরা কিন্তু ফোম এখানে দেখালাম, তাছাড়া এখানে দেখেন ডিজাইন ফোমগুলো আছে।
হ্যাঁ এই দেখেন,
সো এই যে ভাই কিন্তু এখানে
এই যে আমি আবার দেখাচ্ছি, দেখেন এই যে রাবারটা যেভাবে আমরা বারবার চেক করে দেখাই, দেখেন কিছুই হচ্ছে না।
এই যে দেখেন ডোব দিলেও কিন্তু কিছুই হবে না। আচ্ছা,
আর যেগুলো রাবার ফোম ওগুলো কিছুই হবে না। হ্যাঁ এগুলো দেখেন যেভাবে আপনি চেক করতে চান শোরুমে আসবেন, এসে চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
কিছুই হবে না, ওকে করতে পারবেন। আচ্ছা, তাছাড়া দর্শক আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম আছে। তো সব তো দেখানো সম্ভব না, আমরা কিন্তু স্যাম্পল দেখালাম। আর এই যে এখানে দেখেন এগুলো কিন্তু ডিজাইন ফোম। তো ডিজাইন ফোমগুলো কেমন হয় আমি একটু দেখাই। দেখেন সুন্দর কিন্তু একটা ডিজাইন, সুন্দর একটা শেপ আসে। সেম এই পাশে একটা আছে, এটাও কিন্তু এরকমই। তো ভাই এটার নিয়ে একটু কথা বলি।
এটা হচ্ছে অনেকে ডিজাইন একটু লেটেস্ট মডেল চায়, যে প্লেন তো সবাই ব্যবহার করে সচরাচর সব বাসায় দেখা যায়, অনেকে একটু ডিজাইন নিতে চান যারা, তারা এই ডিজাইনগুলো নিতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে চিটাগং ডিজাইন, আর এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন। আর এর নিচের ফোমটা হচ্ছে ছয় ইঞ্চি ফোম থাকতেছে।
ওকে, সো এটা একটু ছয় ইঞ্চি একটু সাজান তো দেখি।
জি, আর এটা এই
মানে এই যে এটা কিন্তু দেখেন নিচে একটু মোটা, উপরে ধীরে ধীরে চিকন হয়ে গিয়েছে।
উপরেরটা, হ্যাঁ এটা একটা শেপ আসতেছে, এটা পড়তেছে মাত্র এগারো হাজার টাকা পড়তেছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে ভাই? এগারো হাজার টাকা। আর ওটা কত বললেন?
আর এটা পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো ভাই ফোম তো অনেকগুলো দেখালাম, আর কাভারও অনেক আছে, আমাদের একটু শর্টকাটে কিছু কাভার দেখা দেন।
জি,
তো ভাই যেটা বলছিলেন যে নব্বই টাকায় কাভার।
নব্বই টাকা। এই যে এই কোয়ালিটির নব্বই টাকা থেকে কাভার আছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা শুধু নক দিবেন আমার হোয়াটসঅ্যাপ ইমোতে, আমি আপনার জন্য অনেকগুলো কালেকশন পাঠিয়ে দিব।
ওকে, সো দর্শক এটা কিন্তু একটা কালার দেখালাম, এমন আরো শত শত কালার আছে, ডিজাইন আছে, ভাই কিন্তু দেখাবে, অবশ্যই নক দিবেন।
হ্যাঁ কালার আছে, হ্যাঁ অবশ্যই।
তো এরপরে কত টাকার থেকে দেখবো?
এরপরে হচ্ছে যেটা তিনশো টাকা থেকে শুরু কাভার, হ্যাঁ এটা সেটটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা পড়ে এরকম।
তিনশো টাকা থেকে শুরু এগুলা কিন্তু দেখেন তিন হাজার টাকায় দশ পিস। এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে ছিল, ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ এই এই জি
তো Sajeeb Vlogs নাম বলে অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, পাশাপাশি কিন্তু গিফটও পাচ্ছেন।
অবশ্যই, হ্যাঁ জি
এটাও কিন্তু মাত্র তিনশো টাকায় এক পিস, অর্থাৎ তিন হাজার টাকায় দশ পিস। সেম এটার প্রাইসও, এটাও কিন্তু ওই যে তিন হাজার টাকায় দশ পিস পাচ্ছেন।
তিন হাজার টাকায় হিউজ পরিমাণ কালার কালেকশন আছে।
এই যে এটা কিন্তু একটা কালার আছে, এই যে এটা একটা কালার ডিজাইন আছে, আমি যদি একটু দেখাই যে এটা, তারপরে যে দেখেন এই যে এটা একটা আছে, এই যে এটা একটা আছে, এই যে এটা আছে, এটা আছে, হুম, আচ্ছা, এই যে এটা একটা, এটা একটা,
হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা জাস্ট খালি কল দিবেন, আমি আপনাদের জন্য অনেকগুলো ডিজাইন পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে চয়েস করবেন। আর হ্যাঁ, এই গেল এক রেট। এরপরে এই যে আমরা এখানে কত সুন্দর করে সাজিয়ে রাখছি, এই এখানে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা
এই এক ফুলের মধ্যে যারা প্যানেলের মধ্যে চান তারা এগুলো নিতে পারেন। হ্যাঁ,
ওকে, আমি একটু দর্শক দেখাই, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন যে এটা একটা, এটা একটা। ভাই এগুলোর দাম কেমন?
এগুলোর দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা পড়ে দশ পিস সেট,
সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের সেট। সো এগুলো কিন্তু দেখেন এক ফুলের ভিতরে দুই পাশে ইউজ করতে পারবেন, অনেক সুন্দর।
শুধু কাভারের দাম।
তো সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু দশ পিস পেয়ে যাচ্ছেন।
জি, আমাদের আমাদের এটার বিশেষত্ব হচ্ছে যে অনেকের এক পাশটায় থাকে, এই পাশটায় থাকে না, কিন্তু আমাদেরটা হচ্ছে দুই পাশেই সেম।
হুম হুম, আচ্ছা, মানে দুটাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, দুই পাশেই সেম।
ওকে,
এই যে বসারটা যেরকম পিঠেরটাও সেম,
সেম। তাহলে এটা পাচ্ছে সাড়ে সাত হাজার টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
এরপরে হচ্ছে যে এই যে এখানে আরো কিছু কাভার আছে, যেটা একটু রেট যাদের বা বাজেট ভালো তারা এটা নিতে পারেন।
আচ্ছা, হুম হুম, এটার প্রাইস কেমন হবে ভাই?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার।
ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস বানানো সহ, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি জি, আপনার কথা বলবেন।
এই যে আর একটা ডিজাইন আর একটা কালার, এটাও কিন্তু পাচ্ছেন মাত্র সাড়ে ছয় হাজার দশ পিস। এটা কিন্তু গ্লেসি প্রোডাক্ট। আর আমি একটু দেখে অনেক কিন্তু মোটা কাপড়, এটা কার্পেটের মতো মোটা হয়।
জি, এগুলা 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 যেগুলো দেখাইতেছি সব বাহিরের কাপড় এবং অনেক মোটা। হ্যাঁ, হিউজ পরিমাণ কালার কালেকশন আছে। আপনি যদি জি জি ছয় হাজার পাঁচশো টাকার পিছনে অনেকগুলো রুল আছে।
এটাও কিন্তু সেম দাম ছয় হাজার পাঁচশো টাকা, তাই তো?
আপনি
আচ্ছা, আমি একটু দেখাই দর্শক, এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস, বানানো সহ ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকতেছে। তো যারা নেবেন এখান থেকে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে বাদে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। এগুলো কিন্তু মাত্র সাড়ে ছয় হাজার টাকায় দশ পিস। আমি যদি এখানে দেখাই, দেখেন এখানেও কিছু কালার আছে, ডিজাইন আছে, এগুলো কিন্তু সেম দাম। আর উপরে যদি আমি একটু দেখাই যে আপনাদের এখানে, এগুলো কিন্তু মাত্র তিন হাজার টাকায় দশ পিস পেয়ে যাচ্ছেন। এখানেও কিছু আছে। আর তাছাড়া এখানে একটু দেখায়, আপনি স্ক্রিনশট দিবেন অবশ্যই। তো এগুলো কিন্তু সাড়ে ছয় হাজার টাকায় পাচ্ছেন দশ পিস। আর ডিজাইন নিলে একটু দাম বেশি পড়বে, আমি একটু দেখাই, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই পাশেও কিন্তু আছে সেম দাম। তাছাড়া এখানে কিছু ভাই দেখাবে। ভাই এটার প্রাইস কেমন?
এটাও ছয় হাজার পাঁচশো টাকা, একবারে কার্পেটের মতন মোটা। দেখেন, যদি জানি না ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে, যদি সরাসরি আপনি হাতে ধরেন তখন বুঝতে পারবেন যে এটার থিকনেসটা কতটুকু।
এই যে দেখেন অনেক মোটা কিন্তু, হুম অনেক মোটা কিন্তু। এটা কিন্তু সাড়ে ছয় হাজার টাকায় দশ পিস,
জি, দশ পিস। এছাড়া যাদের একটু কমে চান গ্লেসি প্রোডাক্ট মাত্র চার হাজার টাকায় দিব, দশ পিসের সেট, বানানো মজুরি কিছুই লাগবে না, সব কিছু মিলে আমি চার হাজার টাকায় দিব।
চার হাজার টাকা এগুলা চার, আচ্ছা বানানো সহ।
এটা এটার এটার বেশ কিছু কালেকশন আমার এখানে আছে।
আচ্ছা এটা একটা দেখালাম। আচ্ছা আমি একটু জুম করে দেখা, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। যে এগুলো দেখতেছেন কিন্তু সবই চার হাজার টাকায় দশ পিস, তাই তো?
জি
আর এই যে এগুলো কিন্তু মাত্র, এই যে নিচের দিকে এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় দশ পিস। যে এখানে যেগুলো আছে তিন হাজার টাকায় দশ পিস, আর এদিকে যেগুলো আছে এগুলো হচ্ছে ছয় হাজার টাকায় দশ পিস। ভাই তাছাড়া এখানে অনেক অনেক ম্যাট কাভার দেখতে পাচ্ছি।
জি, এই তো গেল আপনার ফোম কাভার। এখন একটু ডেকোরেশন চাই অনেকে, যে আমি একটু ডেকোরেশন করবো, তো কীভাবে করবেন?
হুম
এই ডেকোরেশনটার জন্য এই যে তেরো পিসের সেটগুলো আমরা কালেক্ট করছি, যেটা হচ্ছে যে আপনার ঢেলনি থাকে পাঁচটা, কুশন কাভার থাকতেছে পাঁচটা, এরপর দশটা, আর তিনটা থাকতেছে টি টেবিল। এই যে আমি সবগুলোই দেখাই। এই যে এটা হচ্ছে যে কুশন কাভারটা, আর যারা এই তেরো পিসের সেটটা নিতেছেন তাদের জন্য কিন্তু ওই প্রথমে আমি বলছি যে বালিশটা বালিশটা ফ্রি পাইতেছেন।
হুম হুম এটা কিন্তু সুন্দর, ওকে, ফ্রি থাকবে। ওকে, তেরো পিসের সেট কত টাকা ভাই?
আর এই তেরো পিসের সেটটা পড়তেছে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা তেরো পিসের এই সেটটা থাকবে।
জি, মাত্র পঁচিশশো টাকায়।
ওকে, সো অবিশ্বাস্য কিন্তু দাম, অনেক সুন্দর কালেকশন।
জি,
সো এই যে দেখেন,
এই বড় টি টেবিল, আর এইটা হচ্ছে ছোট দুইটা টি টেবিল, আর এইগুলো হচ্ছে ডেলনি।
সো এই তেরো পিসের সেট মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন। এমন কিন্তু এখানে শত শত কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক অনেক কালার কালেকশন আছে আপনাদের।
হুম, এই যে দেখেন, এই যে এই যে আছে, হুম, এই যে আছে, এই যে দেখেন এইদিকে আছে।
জাস্ট খালি এই একটা আছে, এই আছে, আপনারা জাস্ট খালি স্ক্রিনশট দিবেন অথবা আমাকে নক দিয়েন, আমি আপনাদের জন্য এগুলোর ছবিগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা, যদি আর একটু দামের ভিতর নিতে চাই,
আর যদি কেউ চার হাজার টাকার ভিতরে নিতে চান তাহলে এই যে এই কোয়ালিটিগুলো আছে,
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, এগুলো চার হাজার টাকায় তেরো পিস।
এটা আমি একটা খুলে দেখাই, একটা খুলে দেখাই। এখানে তো অনেক হিউজ পরিমাণ কালার কালেকশন আছে আপনার। এই এই হচ্ছে ডেলনিগুলো, এটা একটু উন্নত মানের ওটার তুলনায়।
আচ্ছা, এগুলো কিন্তু একটু উন্নত মানের, এগুলো মোটাও আছে।
জি,
এটা কিন্তু তেরো পিস মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
সো এমন কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আছে। আমি একটু দেখাই দর্শক, এই যে দেখেন এখানে কিন্তু শত শত কালেকশন আছে, এগুলো কিন্তু সবই কিন্তু সেম দাম। ওই আগে যেভাবে দেখিয়েছি এগুলোতে কিন্তু সেমই থাকবে তেরো পিস।
জি, এই তেরো পিস বড় টি টেবিলটা এটা
এই যে বড় টি টেবিলটা, এটা এটা কিন্তু চার হাজার টাকায় আপনারা পাচ্ছেন।
পাচ্ছেন। জি,
সো ভাই অনেক কিছু দেখালাম, আরও তো অনেক কিছু আছে, সব তো দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব না।
যদি এখানে এসে দেখতে চাই কিভাবে আসবে?
যদি আপনা আপনারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, একশো বত্রিশ পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেখানোর নাম্বার তো থাকছেই, আপনারা ওখানে যোগাযোগ করলে আমরা আরও সহজভাবে বা কীভাবে আসা যায় আমরা লোকেশনটা আপনাকে বলিয়ে দিব।
তো এখানে আরো কালেকশন অনেক আছে, আমি এই পাশটা দেখাই একটু। এখানে কিন্তু ম্যাট্রেসগুলো আছে, তো এখানে আসলে কিন্তু সোয়ানের ম্যাট্রেস পাবেন। আর এই পাশে দেখায় দেখেন এখানে কিন্তু শত শত ফোম কালেকশন আছে। তো এখানে কালেকশন অনেক আছে, সব আমরা দেখাতে পারলাম না, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।